হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে অরিজিনাল রিলেন ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিনগুলো দেখানোর চেষ্টা করব। এগুলো কিন্তু কপি, আমাদের কাছে 100% অথেন্টিক রিলেন ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিনগুলো নেবেন। এই যে নামটা লেখা আছে ব্র্যান্ডের, এটা ভালো করে ফোকাস করলে আপনারা বানানটা লেখাটা দেখবেন। বানানটা স্পেলিং ভুল থাকে, ওটা হচ্ছে কপি। লিল্যান্ডের অরিজিনাল বানান কিন্তু এটা অবশ্যই দেখে নেবেন। আমাদের কাছে কিন্তু অনেকগুলো মডেল হয়। সব থেকে কম দামে হচ্ছে ৫,৫০০ টাকা থেকে শুরু করে আমাদের কাছে ৮ লাখ টাকা পর্যন্ত ওয়েল্ডিং মেশিন আছে। আমাদের ওয়েল্ডিং মেশিনগুলো সবগুলো মডেল দেখতে হলে আমাদের ওয়েবসাইটে চলে যেতে হবে। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, nawabpurmart.com। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। যেমন MMA 251E model, এটা আপনার ক্যারি করে আপনার যদি যখন আপনার হচ্ছে কোনো জায়গায় গিয়ে ওয়েল্ডিং করতে হয়, সেক্ষেত্রে আপনার এটা নিতে পারেন। টিক 200 সিটি আছে, টিক 250 সিটি আছে, আর্ক আছে, আর্গন আছে, সব ধরনের মেশিনগুলো আমাদের কাছে আছে। এটা হচ্ছে আর্ক 200 সিটি মডেল। আপনার যারা হচ্ছে আর্গন করবেন, এসএস যারাই করবেন, এমএসএস যারাই করবেন, তাদের জন্য সকল ধরনের মডেলই আমাদের কাছে আছে। একদম রিজনেবল প্রাইস থেকে একদম হাই কোয়ালিটি পর্যন্ত আপনাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর রিলেন ব্র্যান্ডের সম্পর্কে কিছু বলার নেই, বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ড ওয়েল্ডিং জগতে সবাই সুপরিচিত একটা ব্র্যান্ড হচ্ছে রিলেন ব্র্যান্ড। এই ওয়েল্ডিং মেশিনগুলো খুবই টেকসই আর খুবই ভালো কোয়ালিটির। যারা হচ্ছে রিলেন ব্র্যান্ডের অরিজিনাল ওয়েল্ডিং মেশিন নিতে চান, সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন, অনলাইনেও নিতে পারেন, কিছু টাকা অ্যাডভান্স করে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের মডেল অ্যাভেলেবেল আছে। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ কথা বলে নিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, nawabpurmart.com। হ্যাঁ, আমাদের ওয়েবসাইট লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন ইনশাআল্লাহ। তো আপনারা সরাসরি আসতে পারেন। সপ্তাহে শুধুমাত্র শুক্রবার অফ থাকে, সাপ্তাহিক বন্ধ। এছাড়া কোনো সপ্তাহে 6 দিন ওপেন আছে। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। সরাসরি শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখাবে নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।